বাংলাদেশ যাচ্ছি, কিন্তু সবচেয়ে মূল্যবান জিনিস ইতালিতে রেখে যাচ্ছি, পরে বলবো সেটা কি। বাংলাদেশ যদি আমার সাথে যেতে চান তাহলে চলুন। আমি প্রবাসের মাটি থেকে অনেক বছর পর বাচ্চাদের নিয়ে বাংলাদেশ যাচ্ছি। খুবই সুন্দর একটা ফিলিংস আপনাদের সাথে শেয়ার করব। আমার জীবনের সুন্দর একটা মুহূর্ত, বাচ্চাদের নিয়ে যখন আমি যাচ্ছিলাম বাংলাদেশ, এই মুহূর্তটাই অন্যরকম। সব লাগেজগুলি আমরা সুন্দর করে নামানো শুরু করলাম। তখন ভিতর থেকে যেন মনে হচ্ছে কিছু একটা রেখে যাচ্ছি, অনেক ফিলিংস কাজ করছিল। আমার সবচেয়ে মূল্যবান জিনিস আমার হাজব্যান্ডকে রেখে যাচ্ছি, শুধু বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি, কারণ আমার হাজব্যান্ড সময় পায়নি, যার কারণে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে আর বলেছে তোমরা যাও, আমি এক মাস পর তোমাদের সাথে অ্যাটেন্ড হচ্ছি, টেনশন করো না, ইনশাআল্লাহ একসাথে দেখা হবে বাংলাদেশের মাটিতে। খুবই সুন্দরভাবে বাচ্চাদেরকে নিয়ে আমি ইমিগ্রেশন পাস করছিলাম। তখন ওর দিকে হালকা করে চোখ গিয়েছে, দেখলাম ওর চোখটা পানিতে ভিজে গেছে। এত মূল্যবান জিনিসটা ইটালির বুকে এত মূল্যবান জিনিস একটা রেখে যাচ্ছি, এর থেকে বড় কিছু আর হতেই পারে না। আমার হাজব্যান্ড যদি আমাদের সাথে থাকতো তাহলে এই ট্যুরটা আমাদের জন্য অনেক সুন্দর একটা মুহূর্ত হয়ে যেত, আমাদের ষোলো আনা যেন পূরণ হয়ে যেত। বাচ্চারা খুব এনজয় করছিল, কারণ অনেক বড় হয়ে তারা আবার দেশে যাচ্ছে, অনেক বছর পর, প্রায় দশ বছর পর তারা বাংলাদেশ যাচ্ছে। এরা খুব এনজয় করছিল। আমি আমার মেয়েকে সুন্দরভাবে আলতোভাবে ডাকলাম যে একটু দেখো আমার সাথে। ও আমার দিকে একটু তাকালো, মুচকি হাসি দিল। বাচ্চা দুটা কি যে সুন্দর করে সামনে দিয়ে হাঁটছিল। এগুলি দেখতে দেখতে চলে এলাম ওয়েটিং রুমে। খুব সুন্দরভাবে বসে বসে দেখছিলাম আমাদের প্লেনটা কি সুন্দর করে কাজ করছে। এগুলি দেখতে দেখতে যেন চোখে পানি চলে এসেছে। বারবার কেন জানি মনে হচ্ছিল কি যেন রেখে যাচ্ছি, এরকম একটা ফিলিং কাজ করছিল। আমার মেয়ে আমাকে অনেক বুঝিয়েছে, তারপর ঠিক হয়েছি, স্বাভাবিক হয়েছি। এই তো সব কিছু কাজ শেষ করে যখন প্লেনের রাস্তায় উঠতে শুরু করলাম, প্লেনে এখন গিয়ে বসবো, এর আনন্দই অন্যরকম। যখন এই জায়গাটা দিয়ে যাচ্ছিলাম তখন মনে হচ্ছিল না আমি এখন বাংলাদেশ যাচ্ছি, অন্যরকম একটা খুশি কাজ করছিল, কারণ আমি এখন প্লেনে গিয়ে সুন্দরভাবে বসবো। সবাই আমরা সুন্দর করে বসলাম, একসাথে চারজন বসেছি। খুব সুন্দরভাবে দেখছিলাম কে আসছে কে যাচ্ছে, কিভাবে জিনিসপত্র রাখছে। আমার গলায় একটু সমস্যা হয়েছে বাংলাদেশে আসার পর থেকে, একটু গলার ভয়েস চেঞ্জ হয়ে গেছে, তার জন্য আপনাদের কাছে একটু মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমার গলার ভয়েসটা অটোমেটিকই একটু চেঞ্জ হয়ে গেছে। আর তারপরেই খুব সুন্দরভাবে খাবার নিয়ে আসলো, বললো আমার ছেলেকে তোমার বেবি খাবার চলে এসেছে। সে বলছে আমি তো বেবি না, আমি বেবি খাবার কেন খাবো, আমি খাবো না, আমি বড়দের খাবার খাবো। তারপর আমি দেখাচ্ছিলাম যে দেখো তোমার জন্য কত কত জিনিস এসেছে, তুমি বেবি বলেই তোমার জন্য অনেক অন্যরকম খাবার এসেছে, তুমি খাও। তখন সে খাওয়া শুরু করলো আর খেয়ে বললো যে অনেক মজা হয়েছে। আর বাকি খাবারগুলি এসেছিল আমাদের জন্য, খুবই মজাদার লোভনীয় খাবারগুলি ছিল। প্লেনের খাবার সাধারণত অনেক মজাদার হয়ে থাকে। আমরা একটু খেয়ে দিয়ে খুব সুন্দরভাবে ঘুমালাম। ঘুমানোর চেষ্টা করেছি সত্যি কথা বলতে, কিন্তু ঘুম তো আসে না, সেটা তো হয়ই না। আমরা মায়েরা একটু অন্যরকম চিন্তা করি। তারপর একটু কফি নিলাম, দুধ কফি সাথে মিলিয়ে একটু খেলাম। যদি আমার এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফলো করে যাবেন। ইনশাল্লাহ নেক্সট ব্লগে অবশ্যই আপনাদেরকে পরবর্তীতে আমি কি কি করলাম সেটা শেয়ার করব। আমার ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।